মানে বিচার হবে কাকে জেলে নেওয়া হবে আর কাদেরকে সেনাপ্রধান সেনা সদর দফতরে রেখে সীমান্ত পারি দেওয়ার ব্যবস্থা করে দেবেন সেই ঘটনাগুলো তার মানে কি সেনাপ্রধান নিজেই দেখছেন নাকি দেখছে সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এনএসআই তারা কি ধরনের কাজে এখন ব্যস্ত এই অ্যাপ্রুভালগুলো এই অনুমোদন দেওয়ার ক্ষেত্রে ডক্টর ইউনুস কি ভূমিকা রাখছেন বাংলাদেশে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের পর থেকেই এমন শোরগোল শুরু হয়েছে যে হাসনাত আব্দুল্লাহ শেষ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে লাগাতার আন্দোলন ডেকে বসেছেন হাসনাত আবদুল্লাহ দেশত্যাগের খবর পর রাষ্ট্রপতির পাবার বৃহস্পতিবার সকালে স্ট্যাটাস দিয়ে বসলেন যে শুধু নাকি এই মাসেই অর্থাৎ এই চলতি মে মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন বাংলাদেশের সরকারি বেসরকারি ও সামরিক পর্যায়ে অন্তত তেইশটা মিটিং করেছে লিখে রাখেন আওয়ামী লীগকে পুনর্গঠনের সুযোগ করে দিতে উদ্দেশ্যমূলকভাবে বিচারের নামে কালক্ষেপণ করা হচ্ছে একটা পর্যায়ে গিয়ে বলা হবে এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ না মে মাসের গিয়েছে মাত্র আট দিন যেদিন হাসনাত আবদুল্লাহ স্ট্যাটাস দিচ্ছেন আট দিনের অষ্টম দিন মাত্র শুরু হতে যাচ্ছে কিন্তু হাসনাত আবদুল্লাহ বলছেন ভারতের হাই কমিশন গোয়েন্দা সংস্থার সঙ্গে সামরিক বেসামরিক সরকারি বেসরকারি পর্যায়ে নাকি এই মিটিং হয়ে গেছে কিভাবে কিভাবে জানি যত চক্রান্ত রাষ্ট্রে ঘটছে সব খবর গিয়ে পৌঁছায় এই হাসনাত আব্দুল্লাহ কাছে কিন্তু যত ওই এসব চক্রান্তের নানা রকম নীল নকশা কথা বলে বা সরযন্ত্র থিওরি দিয়ে আব্দুল হামিদের দেশত্যাগকে ব্যাখ্যা করার চেষ্টা করা হোক না কেন কিন্তু সাবেক রাষ্ট্রপতি কি একটা ঝরাপাতা মশা বা মাছি যিনি হঠাৎ করে দরজার ফাঁক বলে কিংবা জানালার কোনো কুঠুরি গলে বেরিয়ে গেলেন আসলে তো তা নয় সাবেক রাষ্ট্রপতি একটা লাল পাসপোর্ট আছে সাবেক রাষ্ট্রপতি হিসেবেই সেটা আছে। এবং লাল পাসপোর্টধারীরা যখন কোথাও যান তখন তাদের নানা রকম সরকারি ক্লিয়ারেন্স গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় তাহলে সাবেক রাষ্ট্রপতি যে থাই এয়ারওয়েজ এর বিমানে করে ব্যাংকক যাচ্ছেন সে খবর কি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা কাছে ছিল স্বরাষ্ট্র উপদেশটা দিনাজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা পরিচয়ে কিছু নেতা কর্মী ছাত্র জনতা তাকে ঘিরে ধরলে কিভাবে আব্দুল হামিদ বেরিয়ে গেলেন এই বিষয়ে ক্ষোভ জানিয়ে ঘিরে ধরলে তিনি বলেছেন তিনি কিছু জানতেন না তবে যদি অপরাধীদের তিনি ধরতে না পারেন মানে যারা নাকি আব্দুল হামিদকে বেরিয়ে যেতে সহায়তা করেছে তাদের যদি তিনি ধরতে না পারেন তাহলে নাকি তিনি চলে যাবেন এখন ধরেন স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি বা বিরাট কার্যকরী কোনো ব্যক্তি বা সব খুব আছে এই মাসে কোনো কিছু ভাবার আমাদের কারণ নাই। কাজেই আমরাও বুঝি যে স্বরাষ্ট্র উপদেষ্টার উপরেও যেসব উপদেষ্টারা আছেন কিংবা এই উপদেষ্টা মন্ডলীর ওপরেও মানে সরকারের ওপরেও যে সরকার আছে সেই সরকার হয়তোবা নির্দেশ দিয়েছে বা সবুজ সংকেত দিয়েছে রাষ্ট্রপতি আব্দুল হামিদকে বেরিয়ে যেতে না হলে ন মাস ধরে রাষ্ট্রপতি আব্দুল হামিদ নিরাপদে আছেন তার ছেলে তার আসনে কিশোরগঞ্জে উপনির্বাচন করে এমপি নির্বাচিত হয়েছিলেন তার মানে ছেলে যেই ছেলে এবং শ্যালক সহ তিনি বেরিয়েছেন তার মধ্যে তার ছেলেটিও আওয়ামী লীগের সাবেক এমপি এতদিন কোথায় ছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এখন জানতে পারছি তিনি ছিলেন ভেতরে ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে তার কেনা একটা ফ্ল্যাট ছিল এবং সেই ফ্ল্যাটেই রাষ্ট্রপতি থাকতেন তার ছেলে এবং পরিবার সহ তাহলে সেনানিবাসের ভেতরে তো এগিয়ে কোনো গর্তে গিয়ে তো লুকিয়েছিলেন না সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে সেই গর্ত থেকে হঠাৎ উঠে তিনি প্লেনে চেপে বসলেন দেখেন এখন যে সব খবর পাওয়া যাচ্ছে শুধুমাত্র লাল পাসপোর্ট নিয়েই থাইল্যান্ডের বিমানে উঠেছেন সাবেক রাষ্ট্রপতি do To Ta তিনি ভিভিআইপি লাউঞ্জ ব্যবহার করেছেন আপনি আমি জানি বিমানবন্দরের ভিভিআইপি লাউঞ্জ আমরা কোনো দিন যাইওনি দেখাও পাইনি কারণ এই লাউঞ্জে ঢুকতেও ভিভিআইপি লাউঞ্জে ঢুকতেও সরকারের গোয়েন্দা সংস্থা সরকারি কর্তৃপক্ষের বিশেষ অনুমোদন প্রয়োজন হয় তাহলে সেই লাউঞ্জে গিয়ে একজন সাবেক রাষ্ট্রপতি তার সাবেক এমপি ছেলে এবং শ্যালক নিয়ে বিদেশ যাত্রার উদ্দেশ্যে বসলেন কিন্তু কেউ কোনো খবর পেল না এই যে হাসনাত আবদুল্লাহ আমরা গত কয়েক মাস আগের স্ট্যাটাসে জানলাম যেখানে তিনি প্রথম বললেন যে সেনাবাহিনী নাকি ভীষণভাবে জড়িত এই নানা রকম আতাত করে একটা রিফাইন্ড আওয়ামী লীগকে নিয়ে আসতে সেনা প্রধান একদম সেই প্রস্তাব তাদেরকে দিয়েছেন সেখানে আমরা জানলাম হাসনাতার সার্জিস সার্চিস প্রায় সেনা সদরে যান সেনা প্রধানের সঙ্গে ব্যক্তিগত আলাপ করেন কারণ তারা নাকি তার ছেলের মতো এখন তাদের বাবার মতো যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান সেই সেনা প্রধান ওয়াকারুজ্জামানের তত্ত্বাবধানে থাকা একদম ঢাকা ক্যান্টনমেন্টের ভেতরে এই যে সাবেক রাষ্ট্রপতি ছিলেন এবং সেই ক্যান্টনমেন্ট থেকে বেরিয়েই তিনি যে সব নিয়ে নিয়ে বিমানে গিয়ে উঠলেন। এটা পরের দিন ভারত আর ভারতের হাই আর ভারতের গোয়েন্দা সংস্থা সামরিক বেসামরিক নানা জায়গায় মিটিং করছে বলে একটা ষড়যন্ত্র তত্ত্ব হাজির করার তো কোনো দরকার নেই প্রথম থেকে কি হচ্ছে দেখুন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে পাঁচই আগস্ট ভারতে গেলেন তিনি কিভাবে ভারতে গেলেন তিনিও তো সম্পূর্ণ প্রোটোকল নিয়ে গেছেন বাংলাদেশের সামরিক বাহিনীর হেলিকপ্টার বাংলাদেশের সেনাপ্রধান ফোন করেছেন ভারতের সেনাপ্রধানকে দুই দেশ সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত চলে যাবেন সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে বাংলাদেশের সামরিক বাহিনীর বিমানে করে কিন্তু তিনি সীমান্ত পাড়ি দিয়েছেন সাবেক রাষ্ট্রপতি সকল নিয়ে জ এর বিমানে গিয়ে উঠেছেন বিজনেস ক্লাসে উঠেছেন কাজে কোনো গর্ত থেকে বেরিয়ে মুখ লুকিয়ে কোনোভাবে সাত্রে কাদাপার হয়ে সীমান্ত পাড়ি দিয়ে ফেলেছেন তিনি এমন ভাবে জিনিসটাকে বর্ণনা করার কোনো কারণ নেই এই যে স্বরাষ্ট্র বলার পর থেকে ইমিগ্রেশন অফিসার কিংবা কিশোরগঞ্জ জেলায় যে থানায় এই রাষ্ট্রপতির নামে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের নামে হত্যা মামলা হয়েছে সেই থানার তদন্তকারী কর্মকর্তা এদেরকে সাময়িক বরখাস্ত করা হচ্ছে নানা রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে আমরা সবাই বুঝতে পারছি এটা একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা আমার মনে বরং প্রশ্ন মানে এসব নাটকীয় স্ট্যাটাস হাসনাত না দিয়ে কারণ ধরুন ভারতীয় হাইকমিশন ভারতের গোয়েন্দা সংস্থা সামরিক বেসামরিক বিভিন্ন পর্যায়ে বৈঠক করে ফেলেছে মাসের আটটা দিন যেতে না যেতে অন্যদিকে ভারত করছে সীমান্তের বিভিন্ন জায়গা দিয়ে আর সরকারের উচ্চ প্রতিনিধি আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তিনি বলছেন ভারতের সঙ্গে আলোচনার চ্যানেল তৈরি করার চেষ্টা হচ্ছে মানে কোনো আলোচনার চ্যানেল আর অবশিষ্ট নাই ভারতের সঙ্গে তো সেই রকম অবস্থা যখন সরকার বর্ণনা করে সে সময় আবার হাসনাত আব্দুল্লাহ সরজনত্রত্ব হাজির করেন যে ভারত মাথা ধুইয়ে দিচ্ছে বলে এই সব ঘটনা ঘটতে পারছে সেগুলো আসলে যে কতটা বিশ্বাসের কে জানে বড় অঙ্গ আনি প্রশ্ন তুলতে চাই সেনাপ্রধানকে তালিকাটা কে দিচ্ছেন। মানে এই যে ধরুন সালমান এফ রহমান আনিসুল হক তাদেরকে নৌকায় তোলা হবে লুঙ্গি পাঞ্জাবি পরানো হবে দাড়ি ছেটে দেওয়া হবে এমন ভাবে ধরতে হবে যে তারা নৌকায় করে কোথাও পালিয়ে যাচ্ছিলেন মানে এই যে সারা জাতিকে বিনোদন দিয়ে এই দুজনকে ধরতে হবে বা ধরুন জুনায়দ আহমেদ সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক তিনি বিমানবন্দরে গিয়ে উপস্থিত হলেই তাকে ধরতে হবে কিংবা দীপুমণিকে বাসা থেকে ধরতে হবে আসাদুজ্জামানুরকে ধরতে হবে মানে আমি মনে করতে পারছি না মানে এ লম্বা তালিকা মানে কাকে কাকে ধরবো আর কাকে কাকে ক্যান্টনমেন্টে রেখে সীমান্ত পাড়ি দেওয়ার ব্যবস্থা করে দেব কিংবা বিমানে ওঠার ব্যবস্থা করে দেব এই তালিকাটা আসলে কোন দেশ থেকে কিভাবে আসছে গত সেপ্টেম্বর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বারবার এমন একটা আলাপ উঠছিল যে আওয়ামী লীগ পুনর্গঠনের জন্য সহ সভাপতি হিসেবে দায়িত্ব নেবেন বর্ষীয়ান রাজনৈতিক নেতা ছয় দশকের বেশি ধরে তার এই বর্ণাঢ্য ক্যারিয়ার আব্দুল হামিদ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং দলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব নেবেন সেলিনা কি কি ইন্টারেস্টিং কৌতুহল উদ্দীপ ব্যাপার ভাব আগের রাতে ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে দেশ ছেড়ে গেলেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ আর পরের দিন রাতে পুলিশ গিয়ে গ্রেফতার করলো সেলিনা হায়াত আমার মনে বরং প্রশ্ন যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা শুনছিলাম গত কয়েক মাস ধরে এবং যাতে এই দুইজনের নাম বারবার উঠে আসছিল সেই দুজনকে চব্বিশ ঘন্টার মধ্যে সেই দুইজনের গন্তব্য নির্ধারণ মানে একজনের গন্তব্য নির্ধারণ হলো বিদেশে আরেকজনের গন্তব্য নির্ধারণ হলো কাশিমপুর জেলে সেগুলো কিসের ভিত্তিতে এসব তালিকা কারা দিচ্ছেন মানে কার বিচার হবে তাকে জেলে নেওয়া হবে আর তাদেরকে সেনাপ্রধান প্রধান সেনা সদর দফতরে রেখে সীমান্ত দেওয়ার ব্যবস্থা করে দেবেন সেই ঘটনাগুলো তার মানে কি সেনাপ্রধান নিজেই দেখছেন নাকি দেখছে সেনা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এনএসআই তারা কি ধরনের কাজে এখন ব্যস্ত এই অ্যাপ্রুভালগুলো এই অনুমোদন দেওয়ার ক্ষেত্রে ডক্টর ইউনুস কি ভূমিকা রাখছেন এই প্রশ্নগুলো আমার মনে জাগে আমি জানি না আপনাদের মনে জাগে কিনা নিশ্চয়ই আপনাদের মনে জাগে কারণ সন্দেহ করবার তো যথেষ্ট কারণ আছে যে এমন একটি ঘটনা ঘটে যাওয়ার পরেও এই হাসনাত আবদুল্লাহরা কেন সরাসরি বলেন না যে এই ঘটনা সেনাপ্রধান ঘটতে দিয়েছেন বরং হঠাৎ করে আসিফ নজরুলকে দোষ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা বরং যেমন বলেন তিনি কিচ্ছু জানতেন না আসিফ নজরুল স্ট্যাটাস দিয়ে বলেছেন তিনি আইন উপদেষ্টা তার অধীনে বিমানবন্দর দিয়ে কে আসা যাওয়া করবে সেই বিষয়টি না কাজেই তিনিও জানেন না কি কি জানেন জানতে চেয়েছেন সেনাপ্রধানের কাছ থেকে যে কি তালিকার ভিত্তিতে কিভাবে তিনি ঠিক করছেন কাকে তিনি বিদেশ পাঠাবেন আর কাকে তিনি বিচারের মুখোমুখি করবেন নাকি ডক্টর ইউনুস আর সেনাপ্রধান মিলে এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন আর হাসনাত আব্দুল্লাহ এত রহস্য করছেন কেন উনার কাছে যারা খবর দিয়েছেন যে ভারতের গোয়েন্দা সংস্থা হাই কমিশন নাকি সামরিক বেসামরিক বিভিন্ন কর্তৃপক্ষের সাথে ক্রমাগত করে যাচ্ছে আমাদের জানাচ্ছেন না কেন তাদের কি নির্দেশনা আর সে নির্দেশনা যদি এত বড় ভারত বিরোধী সরকার ইউনুস সরকার মেনেই চলে তাহলে নিয়োগকর্তা হাসনাত আবদুল্লা এই ডক্টর ইউনুস ক্ষমতায় বসিয়ে রেখেছেন কেন এই সমাধান তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে হবে না আওয়ামী লীগ নিষিদ্ধ হলেই কি আওয়ামী লীগের কোনো কোনো নেতার এই সীমান্ত দেওয়ার ব্যবস্থা হয়ে যাওয়া বন্ধ হয়ে যাবে বরং হাসনাত আব্দুল্লাহরা জোরদার কণ্ঠে কেন স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাইছেন না প্রধান উপদেষ্টার কাছে জবাব দিয়ে চাইছেন না কিংবা আবারও ওয়াকার না হাসনাত হাসনাত হাসনা